আরামে ছাই দেয়। নমস্কার, এসকে সমীর পুরুলিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও প্রেমিকদেরকে জানাই স্বাগত। তো স্বাগত জানিয়ে আজকে আমি আবার পুনরায় একটি কাড়ার আপডেট আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। তো এখন আমি কোন জায়গায় উপস্থিত হয়ে গেছি, বলরামপুর থানার অন্তর্গত চাকুলিয়া গ্রামে। আর ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। আগে কাড়ার সম্বন্ধে দু চার কথা জেনে নেবো আর কি। হ্যাঁ, তো চাষবাস আপনার কীরকম হলো?
মোটামুটি আর কি, আমাদের তো কম চাষ, তো এটা হওয়ার মতো নেই বটে।
হওয়ার মতো নয় বটে নাকি?
হুম
একটা কাড়া কিছুদিন আগে আপনি কিনেছেন আর কি, কিনেছেন নাকি?
হুম হুম হুম
হ্যাঁ, তো সেই কাড়া এখন আছে না?
আছেই।
আছে নাকি?
হুম,
তো আমাদের দর্শক বন্ধুরা ওই কাড়ার লড়াই কতদিনকে দেখতে পাবো?
মোটামুটি ওই ও গ্রাইনের শেষ দিকে।
অত লেটে কাড়া লড়াইটা করছেন, এটা কিরকম আছে?
ব্যাপার হচ্ছে কাড়া আমার কি বলবো, নতুন কাড়া তো দুর্বলও আছে, আর দু নম্বর ওই খড়িগুলা ঝাঁকা আছে, এই জন্য একটু সময় ধরছি।
সময় দিচ্ছে নাকি?
হ্যাঁ,
মানে এই আশ্বিন কার্তিকের মাস থেকে মানে ওই লড়াই করবেন না, প্লাস বাইরেও নিয়ে যাবেন না আর কি,
না এখন বাইরেও নিয়ে যাব না।
বাইরেও নিয়ে যাবেন না নাকি?
না,
তো এই কাড়াটি আপনি কোন জায়গায় কিনেছিলেন?
এটা কুমার দায় কিনেছি।
কুমার দায়।
হুম,
মালিকের নামটা একটু তুলে ধরতে পারবে?
সুফল সিং।
সুফল সিং। আচ্ছা আচ্ছা। তো আপনি যে এই কাড়াটি কিনলেন, তো কি দেখে কাড়াটি কিনলেন?
কাড়াটা মানে কি বলবো, যাই হোক কাড়াটার ফ্রেমটা ঠিক আছে, সিংও ভালো আছে, আর নতুন কাড়া এই ছদাঁতের পুচ্ছি আর কি।
পুচ্ছে আর কি। উনি কি কাড়াটি খেলা করেছিলেন?
হ্যাঁ, একবার মানে গ্রামে লাগাইছিল।
গ্রামে লাগানছিল।
হুম, ফলাফল মানে ওই ঝাড়াই নিয়েছে,
হ্যাঁ, তো ফলাফল কিরকম রয়েছে? ছাড়াই নিয়েছে বলতে?
মানে কাড়া যখনই দেড়ক্ষণ আধা ঘন্টা লাগিয়ে গেল, আর ইয়ার সেই সময়টি খুঁড়ে হয়েছিল, তো হয়তো তখনই এই কাড়াটার মালিক হয়তো বুঝতে পারলো যে বেশিক্ষণ হয়তো থাকলে কাড়াটা আমার পালাবে না কি কিছু একটা ভাবিয়েছিল আর কি, সেই তখন ছাড়াই দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তখন ওই মালিক পক্ষ বললো, ভাই আমি কাড়াটা ছাড়াই নিব কিন্তু প্রাইজটা চাই। তুই বললো সিলিন্ডার হয়ে দিল, হ্যাঁ আমি প্রাইজটাই দিব কিন্তু তবুও কাড়াটা ছাড়াই দেবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো এই কাড়াটি আপনি কত দাম কিনেছেন?
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। তো এর আগে আপনার কাড়া ছিল না?
হ্যাঁ কাড়া ছিল।
কাড়া ছিল।
হুম,
তো কাড়ালা এখন আছে না?
না ওগুলা নাই কেউ বিক্রি করে দেওয়া হয়েছে।
বিক্রি করে দিয়েছে নাকি? বিক্রি করে দিয়েছে। আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি এই কাড়ার লাইনে এসেছেন আর কি, তো সেটা মানে কতদিন ধরে এসেছেন আর মানে কিভাবে এসেছেন?
হুম, এটা আমার বাবার নাম হচ্ছে রাজেন্দ্র সহিছি। আগে কাড়া থাকতো আর কি, আগেও আমরা কাড়া অনেকবার লড়াইছি, অনেক জায়গায় লড়াইছি আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক আর কি।
হ্যাঁ, তো হ্যাঁ বাবা ছিল, এই বাবার থাকা সত্ত্বে আমরা কাড়া লড়াই করিয়েছি। তো তারপরে আমরা তো সেই চার ভাই, তারপর যখন বিহা শাদী করে আলাদা হয়ে গেলে তারপর থেকে যে যার কাড়া রাখছো, কিন্তু আর লড়াইয়ের মতন কাড়া রাখা হয়নি। এই প্রথম আমি মানে লড়াইয়ের কাড়া নিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা। এই বছর আপনার প্রাইস ধরার কিরকম টার্গেট আছে?
প্রাইস দিব মোটামুটি একত্রিশ হাজার মতন।
একত্রিশ হাজার মতন থাকবে?
হ্যাঁ।
মানে ওই অফার তফার থাকবে না, ওই শুধু একত্রিশটাই থাকবে?
অফার মানে যদি এখন তো আমি ধরুন ছাড়ি নাই লড়াইয়ের আপডেট, যদি কেউ হয়তো ভাবে যে কাড়াটা এরকম কাড়ার সঙ্গে লাগাতে হলে কিছু অফার না দিলে লাগাবো না, তাহলে যাই হোক কিছু একটা তখন দেখে শুনে একটা ওই মানে ইউটিউব আপডেটের মধ্যেই ওটা জানা হবে যে কিছু অফার দেওয়া হবে।
যাই হোক আর কি,
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক আর কি, যাই হোক। তো জোরটা কিভাবে নেবেন?
জোরটা কিন্তু দেখেই নিতে হবে, যেহেতু আমার নতুন কাড়া তো
মানে বয়স কিরকম আছে গাড়িটা?
কাড়াটার এই ছ দাঁতের থেকেই পুচ্ছে আর কি, এই দাঁত ভেঙে বাইরে আছে।
যাই হোক আর কি, মানে এই হালি নতুন হইলো, নতুন হইলো, ঠিক ঠিক ঠিক।
হুম, নতুন হলিও হুম
মানে লেভেল দেখেই জোরটা নেবেন আর কি।
লিব। হ্যাঁ
ধরুন আপনাকে কেউ মানে বন্ধুত্ব খাতিরে ডাকছে আর কি, সেই জায়গা কাড়া নিয়ে যাবেন কি লিখবেন না?
হুম, মানে বিষয় হচ্ছে এখন এই যে দু মাস আশ্বিনটা আর কার্তিকটা, এইটা আমি ওই কাড়া কাড়াটার ঠ্যাঙের অসুবিধার জন্য কেউ যদি আমাকে বন্ধুত্বর খাতিরে ডাকে তবুও আমি এখন ভাবছি নাই লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যে ছ টিমটা আপনার আছে সেটি মানে কার নাম পরিচালনা হয়?
হুম, এটা ওটা আমার ভাই বটে আর কি, ওস্তাদ চৈতন সহিস।
চৈতন সহিস নাকি?
হুম
তো এই যে আপনারা মানে ছ টিমটা করেছেন আর কি, সেটি মানে কতদিন ধরে করে আসছেন?
হুম, এটা আগে তো আমরা ছোট থেকে ছ সাত বছরের থেকেই ছৌ নাচ করছি আমরা দু ভাই, ওই দরদার বিভূতি সিংহের দলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উনি আমাদের গুরুদেব, তো ওনার কাছ থেকে আমরা শিখে ওইখানে ছোট থেকে আমরা ছৌ নাচ করেছি। এরপর করার পরে আমাদের বস্তি আর একটা পার্টি ছিল, ওইখানেও আমরা ঢের দিন নাচ খেল করা হয়েছে। তারপরে মনে মনে চিন্তা ভাবনা করা হলো যে আমরা একটা আলাদা দল করব, তো সেই আলাদা করে আমাদের বছর ছয়েক মতন হয়েছে, এই ওটা নিজে করেছি আর কি।
আচ্ছা আচ্ছা। মানে মানে এই যে আপনি বলছেন যে চৈতন সহিসের পার্টিতে, সেখানে আপনি কিছু কি মানে ওই নৃত্য করেন নাকি?
হুম, না আমি ওই ঢোল বাজাই, ভাষ্যকার হিসাবে থাকি।
আচ্ছা আচ্ছা, শিখিয়েছিলেন আর কি।
এটা বিষয় হচ্ছে কি, সে আগে তো আমরা ছাগল গরু বাগালি করছি, হ্যাঁ, তো দরদার ছা ওই বিভূতি সিংহের ছা এসে দরদাই দমে লাভ ঝাঁপ করত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আমরাও ওদের সঙ্গে খেলাখেলি করতে করতে এইরকম উলফাত উলফাত ছোট ছেলের ব্যাপার তো, হ্যাঁ, সেই উলফাত উলফাত লাভ ঝাঁপ দিয়া থিয়া করতে করতে হ্যাঁ ওরা সেই ছাগুলোই বললো, বলছে হ্যাঁ রে আমাদের পার্টি নাচতে যাবি?
আচ্ছা আচ্ছা।
তো বলি তোরা আমরাকে নাচাবি? তো বলছে হ্যাঁ নাচাবো।
তো বলি তাহলে ঠিক আছে যাব। তো তখন তো আমরা সেই ছোট ছা, ওই ছ বছর সাত বছর তখন বয়স থাকে।
আচ্ছা,
তো সেই সন্ধ্যা সাতটা আটটা না হলে তো ছৌ নাচ রিহার্সেল হয় নাই।
হ্যাঁ,
তো আমরা নদীটা মানে পাইরাতে হবে, সেই জন্য দু ভাই ছোট ছিলি, তখন আমরা বেলা চারটার সময়েই মানে দিনেই পৌঁছে থাকতি ওইখানতে।
মানে এত আপনাদের মানে নাচের উপর ইন্টারেস্ট ছিল।
ইন্টারেস্ট ছিল।
এখন বর্তমানে আপনার কাড়ার আপনি প্রস্তুতি মানে কিভাবে রেখেছেন?
প্রস্তুতি মোটামুটি একটা অতটা প্রস্তুতি লি নাই, এই জন্যই অতটা প্রস্তুতি লি নাই, যেহেতু যদি আমি একটু প্রস্তুতিটা বেশি করে নিয়ে নিই তাহলে কাড়ার শরীর স্বাস্থ্য কাড়া মাতান যাবে, হয়তো আমি টেকাতে পারবো না, যেহেতু আমি সামনে লড়াই করতে পারবো না খুঁড়িগুলোর জন্যে, এই জন্যে ওই মিডিয়াম আর কি প্রস্তুতি চলছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, মানে যেমন হয়তো প্রস্তুতি বলতে খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার মানে ওই ব্যাপারটা ঠিকই আছে, ওই খুলা খড়ার ব্যাপারটা যেমন বেলা উঠাই খুলি আর বেলা ঢুকতে ঢুকতে খড়াই, এইটুকু মানে ওর বিকল্প ব্যবস্থা আছে, বাকি অন্য খাওয়া পিয়া সব ওই একই আছে।
আচ্ছা। আপনাদের কাড়াটা কার নাম পরিচালনা হয়?
পরিচালনা মানে ইউটিউবার তো অনেক আছে, কাঞ্চন, হ্যাঁ কাঞ্চন আর এই আমার যেটা ভাইটা ওস্তাদটা চৈতন সইস,
হুম হুম হুম
আচ্ছা,
উহাদের নামে প্রচলিত ভালো হবে।
এই দু লোকের নামে ছাড়লেটুকু আমাদের সকলেই সুবিধা হবে।
হুম।
মানে কাঞ্চন বলতে ওই রোস্টার কাঞ্চন নাকি?
রোস্টার রোস্টার কাঞ্চন হচ্ছে হলো আমার বড় ছেলে।
মানে আপনার বড় ছেলে?
শেখালে প্রেম শিশুকালে, এখনো বন্ধু ভুলে গেলে। শেখালে প্রেম শিশুকালে, এখনো বন্ধু ভুলে গেলে। তখন কত ছলে কথা বলে, তখন কত ছলে কথা বলে, প্রীতি খালে হাসাই কান্দাই, বন্ধু মজায় কাদালে হে হাসাই কান্দাই। কত ছলে কথা বলে, কত ছলে কথা বলে, প্রীতি খালে হে হাসাই কান্দাই, বন্ধু মজায় কাদালে হে হাসাই কান্দাই। আরে ভাই।